আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে একটি দোয়া শিখিয়ে দিব। দোয়াটি হলো, ঘুম যাইবার সময় আমাদের কোন দোয়া পড়তে হয়। বিশেষ করে মুসলমান ভাই ও বোনেরা অনেকেই এই দোয়াটি জানেন না যে ঘুম যাইবার সময় আমাদের কোন দোয়া পড়ার পর শুয়ে থাকতে হয়। ঠিক আছে, তো যারা এই দোয়াটা না জানেন বা শিখেন নাই, আশা করি আমাদের এইখান থেকে দোয়াটি শিখে নেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহিয়া। যারা না পারেন দোয়াটি এইখান থেকে শিখে নেবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার অনেক ফায়দা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।